আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন।
এটাও রাস্তা,
যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে Abdullah Property Service limited পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আজকে আপনাদের জন্য দেশের বৃহত্তম সমুদ্র সৈকত কক্সবাজার পৌরসভায় অর্থাৎ কক্সবাজার শহরে ৫ শতাংশ জমির উপর ৫তলা ফাউন্ডেশন দেওয়া দুইতলা নির্মাণাধীন একটি বিল্ডিংয়ের ভিডিও নিয়ে এসেছি।
রাস্তা,
আপনারা দেখুন, খুব সুন্দর বিল্ডিং। দেখুন আপনারা, এটা হচ্ছে বিল্ডিংটির নিচতলা। নিচতলায় একটি ফ্ল্যাট কমপ্লিট করা আছে, সম্পূর্ণ আছে, অর্থাৎ প্রায় নিচতলায় অর্ধেক কাজ করা আছে, একটি ফ্ল্যাট রেডি করা আছে। দেখুন আপনারা, এটা হচ্ছে সিঁড়িঘর, দ্বিতীয় তলা। এটা হচ্ছে দ্বিতীয় তলা। দ্বিতীয় তলায় একটি ফ্ল্যাটের কাজ করা আছে, অর্থাৎ একটি ফ্ল্যাট কমপ্লিট করা আছে, অর্থাৎ নিচতলায় ও দ্বিতীয় তলায় দুটি ফ্ল্যাট কমপ্লিট করা আছে। দেখুন আপনারা। হ্যালো ভিউয়ার্স, পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া দুইতলা নির্মাণাধীন এই বিল্ডিংটি বিক্রি করা হবে। এটা হচ্ছে রাস্তা।
এটাও রাস্তা,
এটির মূল্য ধরা হচ্ছে মাত্র ১,৭০,০০,০০০ টাকা, আলোচনা সাপেক্ষে মাত্র ১,৭০,০০,০০০ টাকা। দেখুন, খুব সুন্দর লোকেশান, খুব সুন্দর লোকেশান। আপনারা চাইলে নিজেরা বসবাস করতে পারবেন কিংবা কমার্শিয়ালভাবে ভাড়াও দিতে পারবেন। যেহেতু কক্সবাজার শহরের মধ্যে পড়ছে, অর্থাৎ পৌরসভা এলাকায় পড়ছে, সেহেতু আপনারা নিজেরা বসবাস করতে পারবেন কিংবা ভাড়াও দিতে পারবেন। দেখুন, এটি আরেকটি রাস্তা, অর্থাৎ বিল্ডিংটির দুই পাশে দুটি রাস্তা রয়েছে, কর্নার প্লট।
এটাও রাস্তা।
দেখুন আপনারা, দুটি প্লট কমপ্লিট করা আছে, অর্থাৎ আপনার চাইলে নিচতলায় দুইটি ফ্ল্যাট, অর্থাৎ ২ ইউনিট, উপরতলায় ২ ইউনিট হবে, মোট ৪ ইউনিট হবে। দেখুন আপনারা, একদম নিরিবিলি নিরিবিলি মনোরম পরিবেশে এই বিল্ডিংটির অবস্থান। দেখুন আপনারা। হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা কক্সবাজার পৌরসভা এলাকায় অর্থাৎ কক্সবাজার শহরে নিরিবিলি মনোরম পরিবেশে বসবাসের জন্য বিল্ডিং খুঁজতেছেন, তাদের জন্য এই বিল্ডিংটি খুবই উপযোগী। এছাড়াও কক্সবাজার জেলার বিভিন্ন লোকেশনে বিভিন্ন স্থানে আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো বিল্ডিং, অনেকগুলো জমি রয়েছে। এই লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রয়ের প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ খুবই অল্প সময়ে আপনাদের যে কোনো স্থাপনা আমরা আপনাদেরকে ক্রয় বিক্রয়ে সহযোগিতা করতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।